Calcutta Sports অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুরু হয়ে গেল Winter Carnival two zero two four. আর এই উইন্টার কার্নিভালে আসলে পরে এক্স্যাক্টলি আপনি নিজেকে কি কিভাবে এন্টারটেইন করতে পারবেন, সেই কারণেই তো খোঁজ নিতে আজকে উইন্টার কার্নিভালে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে খোঁজটা নেওয়া যাক এক্স্যাক্টলি এখানে আসলে পরে আপনি নিজের সোলটাকে কতটা সিনজি করে তুলতে পারেন, কতটা কালারফুল ভাইব্রেশাস করে তুলতে পারেন। তো চলুন খোঁজ নিয়ে আমরা একটুখানি যাওয়া যাক।
আমার তো খুবই ভালো লাগছে। চব্বিশ তারিখ থেকে স্টার্ট হয়েছিল আমাদের কার্নিভালের ফাংশন। ছাব্বিশ তারিখ আমাদের ক্লাবের সমস্ত মেম্বার্স অফিসিয়ালরা তারা নাটক করে। ইভেন আজকে অনলাইন পার্টনার we ওয়ার্ল্ডের পক্ষ থেকে পাশে আমার তুহিন বসে আছে। তুহিন এই ফ্যাশন শোটা আমাদের আগের বার থেকেই স্টার্ট করেছে। ইভেন সত্যি কথাই বলছি, তুহিন আন্তরিকতার সঙ্গে যে কাজ করছে সে কাজকে আমরা ক্যালকাটা স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাই।
Thank you দাদা,
ইভেন আমি মনে করি এই প্রোগ্রাম উনত্রিশ তারিখ Amit Kumar night, thirty first night Malhar আসছে, এছাড়াও অনেক অনেক আর্টিস্টরা আসছে। এইভাবে ক্লাবের কার্নিভালটা আমরা ক্লাবের সমস্ত সদস্য সদস্যদের নিয়ে ইভেন এই সময়টা কার্নিভালে যারা আমাদের অতিথিবর্গ আছে তাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানাই। এই ক্লাবকে আরও উন্নতি জায়গায় নিয়ে যাওয়ার জন্যে তুহিনের মতো ভাইকে প্রয়োজন আছে।
thank you.
তুহিনদা, একটুখানি বলো যে কিরকম ভাবে তুমি কালচারাল দিকটা তুমি কিভাবে এখানে নিচ্ছ,
আজকের যেটা fashion show টা হচ্ছে, আজকে যেটা আমি করছি, সেখানে তো আমার তিনজন ডিজাইনার আছে কলকাতার এলিস ডিজাইনার, অলোক ইসিডস এ, তারপর সমৃদ্ধি বুটিক আর ত্রিশান্স অঙ্গবস্ত্র।
কি কি থাকছে?
এছাড়া কলকাতার যারা top models, they are participating in the ramp. এর মাঝখানে ডান্স ফিলার্স আছে। কিন্তু আরেকটা জিনিস আমাদের দাদা আমাকে যেটা বুদ্ধি দিয়েছিল যে একটা বাচ্চাদের নিয়ে কিডস fashion show করতে, আমরা সেই একটা বাচ্চাদের নিয়ে ক্লাবের বাচ্চা আর আমরা কিছু এ করে বিলো ফোরটিন ইয়ার্স তাদেরকে নিয়ে একটা করেছি, কেন বাচ্চাদের সব কিছুই ভাল লাগে। আর আর এই পঁচিশ জাস্ট টোয়েন্টি ফিফথ ডিসেম্বর গেল, আজকে আঠাশ, তা বাচ্চাদের জন্য একটা দাদার অনুপ্রেরণায় আমরা একটা সিকোয়েন্স রেখেছি, এটা দাদারই ব্রেন চাইল্ড।
একদম তাই।
তো দাদা কি হাঁটছেন?
আমি আমি মঞ্চে র্যাম্পে দাঁড়াচ্ছি তুহিনের কাছে।
আমি তো বলছি, দাদা বলছে।
আমাদের এখানে fashion show আছে, বড়দের কিডস fashion show আছে, ডান্স পারফরমেন্স আছে, সমস্ত মিলে একটা জমজমাট মানে জমাটি গ্যাদারিং। আর অনেকদিন পরে আমি ক্যালকাটা স্পোর্টস অ্যাসোসিয়েশনে fashion show করতে এলাম। তো this is my third time, আমার এন্টায়ার এইটিন ইয়ার্স ক্যারিয়ারে this is third time যে আমি এখানে fashion show করতে এসেছি। ভীষণ ভালো অ্যারেঞ্জমেন্ট আর খুব ভালো অভিজ্ঞতা, and I am very excited.
আজকের ইভিনিংটা বেসিক্যালি ক্যালকাটা স্পোর্টস অ্যাসোসিয়েশনের Winter Carnival two thousand twenty four. So এখানে আজকে আমাদের একটা fashion show আছে, যেখানে আমার আহ, মানে অঙ্গবস্ত্রের একটা সিকোয়েন্স আমরা এখানে করছি, that is a ballroom gown sequence. So সেটা এখানে আমরা ডিসপ্লে করব। এটা মেনলি আমাদের যেটা আছে সেটা হচ্ছে it's totally evening wear, party wear, যেহেতু পার্টি সিজন, এটা পার্টি টাইম, সো এটা party wear and it's based on তোমার আপনার ব্ল্যাক অ্যান্ড ব্লু কম্বিনেশনে আছে, মানে colour palette is black, blue and turquoise গ্রিনের ওপরে।
রাইট।
সো এখানে ছখানা আউটফিট আমার যাচ্ছে অ্যান্ড একটা শোস্টপার আউটফিট আছে। তো শো স্টপার একজন কোনো সেলিব্রিটি ইয়ে নেই, বাট শো স্টপার একজন আছেন, আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন শো স্টপার।
শো স্টপার কি থাকছে?
অ্যান্ড এটা আমার কালেকশন, এটাই যাচ্ছে এখানে।
আর এটা বেস বেসটা এক্স্যাক্টলি কিসের থাকছে? সবটা কি শিমারি ওরকম সবকিছু ফুল?
হ্যাঁ, এটা সিকোয়েন্সের পুরো ওয়ার্ক রয়েছে আহ, ইয়েতে, জর্জেট ফ্যাব্রিকের উপরে পুরো সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে and it's a long pattern outfit.
Kolkata sports অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে ক্রিসমাস কার্নিভেল চালু হয়েছে এবং সেই ক্রিসমাস কার্নিভেলে আসলে পরে এক্স্যাক্টলি কী কীভাবে নিজের সোলকে আপনি এন্টারটেইন করাতে পারবেন, তো সেই হাল হাকিকাত খোঁজ সব কিছুই আপনাদের কাছে আমি তুলে ধরলাম। আর এখানেই আজকে শেষ করছি। এরকম নানান লাইফস্টাইল সংক্রান্ত, এন্টারটেনমেন্ট সংক্রান্ত আরও যাবতীয় তথ্য পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই। ক্যামেরা অভিনবের সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.